Hello friends, good morning. আবার একটা নতুন দিন, নতুন দিনের নতুন সকাল। সকাল সকাল আমি বেরিয়ে পড়েছি আজকে একটা নতুন জায়গার উদ্দেশ্যে। আর জায়গাটা কোথায় আমি যাচ্ছি হচ্ছে বনগাঁর নীলকুঠির। নীলকুঠিরটা হচ্ছে আমাদের ইতিহাসে পড়েছি যে নীল চাষ হতো, নীল চাষিদের যে অত্যাচার হতো নীল চাষের সময় ইংরেজদের, সেই নীলকুঠির, যেখানে অ্যাকচুয়াল নীল চাষিদের টাইমে যে ইংরেজরা থাকতো সেই জায়গায়। তো চকল চলো, তো আমি পৌঁছে গেছি সেই নীলকুঠির, ইছামতি নদীর তীরে সেই নীলকুঠির, যেখানে ইংরেজরা থাকতো। সেই ইংরেজদের একটা এখনও পর্যন্ত মানে বিল্ডিং আছে ইংরেজ আমলের, সেটা দেখাবো। ইছামতি নদী দেখাবো। ইছামতি নদী যে এখন কি অবস্থা তোমরা দেখলে অবাক হয়ে যাবে। তো তোমাদের সবটাই আমি আজকে ঘুরে দেখাবো একটা একটা করে। পুরো ভিডিওটা আমার সাথে থেকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর এই জায়গাটা হচ্ছে নীলকুঠির। এই যে আমাদের পেছনে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছ, এটাই ইংরেজ আমলের নীলকুঠির। এখানে আগে চাষ হতো নীল চাষ। আর ওই সামনেটা দেখছো, ওটা হচ্ছে ইছামতি নদী। এখন ইছামতি নদী নেই, নদীটা এখন খালে পরিণত হয়েছে। তো চলো তোমাদের আগে ইছামতি নদীটা ঘুরিয়ে নিয়ে আসি, তারপর আমি দেখাবো নীলকুঠির বা ইংরেজদের সেই নীলদের জায়গা। তো দেখো কি সুন্দর, একদম গ্রিনারি, মানে সবুজে সবুজ জায়গাটা। একদিনের জন্যে ঘোরার একটা খুব সুন্দর জায়গা। যদি তোমরা পিকনিক করতে চাও এখানে এসে পিকনিক করতে পারো ইছামতি নদীর তীরে, তো খুব ভালো লাগবে। আবার ঠিক ইছামতি নদীটার ওপাশে আর একটা জঙ্গল আছে, যেটাকে বলা হয় ও মানে যেই জঙ্গলটায় হরিণ টরিণ আছে। তো এখানে ছোট ওই ইছামতি নদীটা পার করে গিয়ে তোমরা ওই জঙ্গলে ঘুরতে পারো। তার জন্যে এন্ট্রি ফি লাগে, কিন্তু বৃহস্পতিবার করে আসবে না। বৃহস্পতিবার করে এই জঙ্গলে এন্ট্রি বন্ধ, কারণ ওই একটা দিন জঙ্গলটাকে বন্ধ রাখা হয়, কারণ পশু পাখি আছে তাদের খাওয়া দাওয়া। তবে ম্যাক্সিমাম ভিডিওতে তোমরা নিশ্চয়ই দেখেছো যে এই যে জায়গাটা, এই জায়গাটা থেকে জঙ্গলে যখন তোমরা যাবে হরিণ দেখতে, সেখানে সরকারি যে মানে সরকারের যে তত্ত্বাবধান সেগুলো অত বেশি ভালো নেই, আমি দেখেছি। তো আমার যাওয়া হবে না, কারণ আমি আজকে বৃহস্পতিবার বৃহস্পতিবার করে এসেছি বলে ওপারে গিয়ে আমার পক্ষে দেখা সম্ভব হলো না। তো জায়গাটা কিন্তু অসাধারণ, ইছামতির তীরটা, ইছামতির তীরে দেখো এত সুন্দর একটা ভিউ আর এত সুন্দর একটা জায়গা, সত্যি না আসলে হয়তো মিস করতাম। ইছামতি নদী বইতে পড়েছি। আর এই দেখো ছোট ছোট নৌকো, ওপাশে রয়েছে বোট। এই বোটিংগুলো শুরু হয় হচ্ছে শীতকালে যখন পিকনিকের টাইম হয় তখন। আর এই যে সোজা নদী, এই দেখো আমি আছি দাঁড়িয়ে এখন নৌকোর উপরে। আর এই ইছামতি নদী চলে যাচ্ছে বাংলাদেশ হয়ে সমুদ্রে চলে যাচ্ছে। আগে ইংরেজরা এই নদীটাকে, নদী দিয়েই ব্যবসা বাণিজ্য করতো, আর এই নীল চাষের নীল চাষের যে নীল সেগুলো নিয়ে যেত। আর এই দেখো সেই নীল কুঠির, ইংরেজ আমলের নীল কুঠির এখনও কিছুটা আছে। তো চলো তোমাদের ভেতরে ঘুরে একটু দেখাই। দেখো একদম পরিত্যক্ত বিল্ডিং, অত তত্ত্বাবধান নেই। এদের এই যে জায়গাটার এর যে মালিক তারা বা কি, সে মনে হয় কোনো ট্রাস্টের আছে, তো সেইভাবে মেনটেনেন্স নেই। জিনিসটা এত ও মানে পুরনো একটা স্মৃতি, মানুষ দেখতে আসে, ঘুরতে আসে শুধুমাত্র এই নীল কুঠির জন্য। জায়গাটা সেইভাবে মেনটেনেন্স নয়। দেখো কীভাবে ছাদগুলো ভেঙে পড়েছে, ওপর থেকে নিচটা দেখা যায়। কিছু কিছু জায়গায় একটু মেনটেনেন্স আছে। আর ভেতরে আমি উঠেছি, খুব সাবধানে, ভয়ও লাগছে। তো বুঝতেই পারছো কি জায়গায় আমি এসেছি। যে জিনিস বইতে পড়েছিলাম ইতিহাসে, নীল চাষে মানুষে কৃতদাস বানিয়ে রেখে দিত মানুষকে, সেই নীল চাষির জায়গা যেখানে বর্তমানে নীল চাষ হতো। আমরা জামাতে, সাদা জামাতে যে নীল ব্যবহার করতাম সেটা আগে ছিল দালা টাইপের, চাষ করে সেই জিনিসটাকে বের করতো। এখন বিভিন্ন রকমের কেমিক্যাল ব্যবহার করি, তখন মানুষ এগুলো চাষ করে তৈরি করতো নীল। আর সেই ইংরেজদের জায়গাটা দেখো, বিল্ডিংটা কত সুন্দর, কিন্তু আছে শুধু বিল্ডিংয়ের মধ্যে এই বিল্ডিংটুকুই আছে, আশেপাশে আর কিছু নেই। পেছন দিকে যা আছে বন্যার সময় ভেঙে গেছে। আর এখানে বন্যার সময় জল উঠে যায় প্রচুর, তা সেই জলে ধ্বংসস্থ হয়ে গেছে প্রচুর বিল্ডিং। দেখো এই দেখো ভেতরগুলো দেখো, এগুলো সিঁড়ি ছিল, এই পাশ দিয়ে নামা ওঠা করা যেত, সিঁড়ি নেই। আর আর ওপর কি বলবো, দেয়ালগুলো দেখেছো, ওপর দিকটা একটু মেনটেনেন্স করেছে যত একটুখানি, জাস্ট ছাদের একটু মেনটেনেন্স করেছে। ধীরে ধীরে এই বিল্ডিংটাও থাকবে না, আবার আজকে যে দেখছি হয়তো তো পাঁচ বছর পর নাও থাকতে পারে, ভেঙে যেতে পারে। কারণ অ্যাকচুয়ালি এই বিল্ডিংগুলো তৈরি হচ্ছে সুরকি আর চুন দিয়ে তখনকার দিনে। তখনকার দিনে সুরকি চুনের বিল্ডিং এখনও দাঁড়িয়ে আছে।
তার মানে বলতে হবে এখনকার সিমেন্ট বালির থেকে সুরকি চিনে চুনের যে গাঁথনি বিল্ডিং, তার ক্ষমতা বা অনেক দিন টেকসই করে। দেখেছো কত সুন্দর লম্বা করিডোর। সত্যি মানে খুব ভালো লাগলো জায়গাটা, একদিন মানে ঘুরে যাওয়ার মতো, বা পিকনিক করতে আসলে বেশ ভালো লাগবে একটাতে সারাটা দিন এই সবুজ জঙ্গলের মধ্যে কাটাতে। আর না আসলে বুঝতে পারবে না জায়গাটা এত সুন্দর একটা জায়গা, চারিদিক সবুজই সবুজ, চোখ দু চোখ যত দূর যায় সবুজ, ওপরগুলো এত সুন্দর মনে হচ্ছে একটা গভীর জঙ্গলে। এখানে আসলে ওই দু চারটে দোকান আছে ব্যাস, আর কিছু নেই। তো চলো এবার আমরা বেরিয়ে পড়বো বাড়ির উদ্দেশ্যে। তোমাদের দেখিয়ে দিলাম নীলকুঠির, ইংরেজ আমলের সেই নীলকুঠির, যেই নীলকুঠির নীল চাষ চাষিদের অত্যাচার সয়েছে বা সেই চাষিদের যেখানে বন্দি করে রাখতো বা নীল চাষ করে যেখানে থাকতো। তো চলো ধীরে ধীরে বাড়ির দিকে এগোই। আর আশা করি তোমাদের ভিডিওটা খুব ভালো লেগেছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবে, শেয়ার করবে, লাইক করবে। আর যারা সাবস্ক্রাইব করেনি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা টিপে দাও, যাতে পরের নোটিফিকেশনটা তোমার কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। এরকম সুন্দর সুন্দর ভিডিও আমি তোমাদের কাছে নিয়ে আসব, চেষ্টা করব এর থেকে আরও ভালো ভালো ভিডিও। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, করে এবার বাড়ির পথে এগোনো যাক। Bye bye.